আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই সুস্থ এবং সুন্দর এবং ভালো আছো। আজকে আমরা কথা বলবো অর্থনৈতিক সমস্যা সমাধানের বিভিন্ন কর্মপর্যায় নিয়ে। আমরা এর আগে দেখেছি যে অর্থনৈতিক যে সমস্যাগুলো, সেইগুলো সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারি। সেই সমাধানগুলোর মধ্যে হলো আমরা প্রথম হলো আমাদের উৎপাদন, কর্মপর্যায়ের মধ্যে উৎপাদন মানে কাজ, কি কি কাজের মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। প্রথম হলো উৎপাদন, দ্বিতীয় হলো বিনিময়, তৃতীয় হলো বন্টন, চতুর্থ হলো ভোগ। আমরা জানি যে মানুষের অভাব অসীম, সীমিত সম্পদ। এই অসীম অভাবকে সীমিত সম্পদ দিয়ে আমাদেরকে পূরণ করতে হয়। এই পূরণ করার যে উপায় সেইগুলি আমরা আজকে আলোচনা করব। তার মধ্যে হলো উৎপাদন। উৎপাদন হচ্ছে এক ধরনের উপযোগ। উপযোগটা হলো আপনি তুমি কি আমরা কি দ্রব্য উৎপাদন করতেছি, কি পরিমাণ উৎপাদন করতেছি, কেন করতেছি, সেটাই হলো আমাদের মেন বিষয়। অর্থাৎ আমরা যদি উৎপাদন না করি তাহলে আমরা বিনিময়, বন্টন, ভোগ এই তিনটা করতে পারবো না। অর্থাৎ আমাদের প্রয়োজনে উৎপাদন দরকার। অর্থাৎ আমরা ধান, আমাদের যে প্রয়োজনীয় দ্রব্য, খাদ্যদ্রব্য, কাপড়, চাল, ডাল, লবণ, এইগুলো আমরা উৎপাদন করে এই উৎপাদনের জন্য ধীরে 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 পৃথিবীতে বহুমুখী হয়েছে এবং সেই বহুমুখী থেকেই আজকে আমাদের এটা ব্যাপকতর হয়েছে। আগে ছোট ছোট ছিল, এখন বড় হয়েছে। আগে বৃহৎ ছিল না, শিল্পগোষ্ঠী ছিল না, এখন বৃহৎ শিল্পগোষ্ঠী হয়েছে। সেই হিসাবে উৎপাদন হলো আমাদের অর্থনৈতিক সমস্যা সমাধানের ব্যক্তি ও সমাজকে চারটি কর্ম খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদন মানে সম্পূর্ণটাই হলো অর্থনৈতিক সমস্যা সমাধানের নির্ভর করে। এই উৎপাদনের মধ্যে আমরা কি উৎপাদন করব, এই উৎপাদনের মধ্যে আমরা কি উৎপাদন করব, কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব। অর্থাৎ এই তিনটা কোশ্চেনের সমাধান হলো আমাদের এই উৎপাদনের মধ্যে আমরা কি উৎপাদন করব, আমাদের প্রয়োজনীয় দ্রব্যগুলো উৎপাদন কিভাবে উৎপাদন করব, লেবার, শ্রম, শ্রমিক এইগুলো দ্বারা কার জন্য উৎপাদন করব, আমরা সমাজের মানুষের জন্য উৎপাদন করব। এখন দ্বিতীয়টা, বিনিময়, বিনিময় কিভাবে আসছে? একটি দেশে সকল দ্রব্য বা একজন মানুষ কোনো সকল দ্রব্য উৎপাদন করতে পারে না, অর্থাৎ কোনো দেশ এবং কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ উৎপাদন করতে পারে না, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ না, তার যে প্রয়োজন সে সে সকল কিছু উৎপাদন করতে পারে না, সেই জন্য বিনিময় প্রথাটা আসছে। এই বিনিময় প্রথাটা মূলত প্রাচীন যুগ থেকে চলে আসছে। তার আগে হলো দ্রব্যের বিনিময়ে দ্রব্য, যেমন ধানের বিনিময়ে ধানের বদলে ধান বা গমের বদলে গম, মানে একটি পণ্যের সাথে একটি পণ্য বিনিময় হতো। কিন্তু বর্তমানে আধুনিক যুগে এখন টাকাটাই মুখ্য মুখ্য এবং প্রধান, এবং এই টাকার মাধ্যমেই আপনার বিনিময়টা হয়ে থাকে, মানে বিভিন্ন কারেন্সির মাধ্যমে বিভিন্ন দ্রব্য উৎপাদন হয়ে মানে বিনিময় হয়ে থাকে। এখন হলো বন্টন। এখানে চারটা ওই আছে, একটা হলো ল্যান্ড মানে ভূমি, ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। বন্টনের মধ্যে এই চারটা জিনিস আমরা ব্যবহার করি, এই চারটা উপকরণ ব্যবহার করে আমরা বন্টন করি, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আমরা এইগুলো যখন ব্যবহার করি তখন যদি এইগুলা সঠিকভাবে ব্যবহার না করতে পারি তাহলে আমাদের বন্টনের মধ্যে ভুল থাকে। এবং এইগুলো যদি আমরা পুনরায় আবার ব্যবহার করি, পুনরায় ব্যবহার করার পরে যদি দেখি যে আমাদের যে একজন মানুষ বা এক একক উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং এক একজন মানুষ বেশি উপকৃত হয়েছে, তাহলে আমাদের কোনো বন্টন ছিল না, আমরা বন্টন সঠিকভাবে করিনি। অর্থাৎ এই ভূমি, শ্রম, মূলধন, সংগঠন এইগুলোর বন্টন খুবই গুরুত্ব আমাদের এই অর্থনৈতিক সমস্যাগুলো সমাধানের জন্য। চতুর্থ হলো ভোগ। আমরা এই উৎপাদন, বিনিময়, বন্টন সবকিছুই করি হলো কিসের জন্য? ভোগের জন্য। মানুষ বা পৃথিবীতে যা কিছু আছে সবকিছু ভোগের জন্য উৎপাদন করা হয়। এই ভোগের জন্য উৎপাদন করার জন্য আমরা ধান, চাল, গম যত কিছু উৎপাদন করা হয় না কেন পৃথিবীতে সকল কিছু ভোগের জন্য উৎপাদন করা হয় এবং এই কনজামশনটা খুবই ইম্পর্টেন্ট। মানুষ সর্বোচ্চ তৃপ্তির জন্য এই ভোগটা ব্যবহার করে থাকে। অর্থাৎ মানুষের যা যা প্রয়োজন সবকিছুই, মানুষের সকল কর্ম প্রচেষ্টার কেন্দ্রবিন্দু হলো ভোগ। ভোগের জন্য সকল কর্ম প্রচেষ্টা, এইগুলা আমরা সকল কিছু উৎপাদন করতেছি। এখন আমরা কথা বলবো অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা বা ইকোনমিক সিস্টেম। অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে এমন একটি ব্যবস্থা যে ব্যবস্থায় সব প্রতিষ্ঠান কাঠামোর মাধ্যমে অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত করে থাকে। অর্থাৎ যেসব প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলা হয়। অর্থনৈতিক ব্যবস্থা হলো আমরা জানি যে চার প্রকার।
এই জায়গাটা মোবাইলটা খেয়ে দে ইতিরে।
এক, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা। দুই, নির্দেশমূলক অর্থ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা। তিন, মিশ্র অর্থ ব্যবস্থা। চারে হলো ইসলামী অর্থ ব্যবস্থা। এই উৎপাদন, বিনিময়, বন্টন, ভোগ, এই বিভিন্ন কর্মপর্যায় থেকে এই ক্লাস। অর্থনৈতিক অর্থ ব্যবস্থা কয়টি আমাদের? চারটি। একটা হলো গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা, দ্বিতীয়টা হলো নির্দেশমূলক অর্থ ব্যবস্থা, তৃতীয়টা হলো মিশ্র অর্থ ব্যবস্থা, চতুর্থ হলো ইসলামী অর্থ ব্যবস্থা। এই অর্থনৈতিক ব্যবস্থাটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।